সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকে সংবাদ শিরোনামগুলো। রিফাত রশীদের পদত্যাগ এবং মারামারির ঘটনায় তদন্ত কমিটি গণতান্ত্রিক ছাত্র সংসদের। বেক্সিমকোর চোদ্দটি কারখানার পুনর্বাসনে উচ্চ পর্যায়ের কমিটি করেছে সরকার। জুলাই মাসে জুলাই শহীদদের জুলাই শহীদদের পরিবার মাসে বিশ হাজার টাকা পাবে। জাতীয় নাগরিক পার্টি সাবেক শিবির, বাম ও অন্য দলের কর্মী নিয়ে কিভাবে ঐক্য ধরে রাখবে? এবং পত্রিকার শিরোনাম, ঢাকায় ছিনতাইয়ের চারশো বত্রিশটি হটস্পট। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশকে ঘিরে বুধবার বিক্ষোভ ও মারামারির ঘটনা পরিকল্পিত কিনা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করেছে নতুন এই ছাত্র সংগঠনটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আজ বৃহস্পতিবার সকালে বিকেলে এক গতকাল বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন সংগঠনের নেতারা। সংবাদ সম্মেলনে সংগঠনটির আহ্বায়ক আবু বাকের মজুমদার জানান, তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটিকে সাত দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া নতুন এই সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটিতে যুগ্ম সদস্য সচিব হিসেবে নাম এসেছে নাম আসা রিফাত রশিদ পদত্যাগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিস্টার রশিদ লিখেছেন, অনুমতি ব্যতীত কমিটিতে নাম রাখায় পদত্যাগ করেছেন তিনি। আমি স্পষ্ট করে বলতে চাই, এই কমিটিতে আমার নাম ঘোষণা করার আগে আমার থেকে কনফার্মেশন নেওয়া হয়নি। দফায় দফায় আলোচনা হয়েছিল, কিন্তু আলোচনা ফলপ্রসূ হয়নি। মূলত অনুমতি ব্যতীত আমার নাম কমিটিতে রাখায় আমি এই পদ থেকে সরে এসেছি, লিখেছেন মিস্টার রশিদ।
বাংলাদেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে যে চোদ্দটি কারখানায় লে অফ ঘোষণা করা হয়েছে, সেগুলোর পুনর্বাসনে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ বৃহস্পতিবার দুপুরে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন এক সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন। তিনি জানান, এসব কারখানার একত্রিশ হাজার ছয়শো উনসত্তর জন শ্রমিক এবং প্রায় দেড় হাজার কর্মকর্তার পাওনা পাঁচশো পঞ্চাশ কোটি ছেচল্লিশ লাখ টাকা পরিশোধেরও ব্যবস্থা করেছে সরকার। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানগুলো শ্রম ও ব্যবসায় পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বুধবারের সভায় সিদ্ধান্তগুলো তিনি আজকের সংবাদ সম্মেলনে গতকালকে সংবাদ সম্মেলনে জানান। তিনি বলেন, চলতি ফেব্রুয়ারি পর্যন্ত বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের লে অফকৃত চোদ্দটি প্রতিষ্ঠানের শ্রমিক ও কর্মকর্তাদের পাওনা বাবদ পাঁচশো পঁচিশ কোটি ছেচল্লিশ লাখ টাকা প্রয়োজন। এই টাকা জোগাড় করেছে সরকার। এর মধ্যে শ্রম মন্ত্রণালয়ের তহবিল থেকে দুইশো কোটি টাকা ঋণ হিসাবে দেওয়া হচ্ছে। অর্থ বিভাগ অর্থ বিভাগ পরিচালনা ব্যয় খাত গত খাত থেকে বাকি তিনশো পঁচিশ কোটি টাকার বেশি বরাদ্দ দিয়েছে বলে জানিয়েছেন তিনি। আগামী নয় মার্চ থেকে টাকা বিতরণ শুরু হবে বলে তিনি জানিয়েছেন। একই সাথে বিদেশি কোনো প্রতিষ্ঠানের বিনিয়োগের মাধ্যমে শিগগিরই বেক্সিমকোর পুনর্বাসন শুরু হবে বলে আশা প্রকাশ করছে শ্রম উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানে নিহত জুলাই শহীদদের প্রত্যেকের জন্য এককালীন ত্রিশ লাখ টাকা এবং নিহতদের পরিবারকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা দেওয়ার ভাতা দেবে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া নিহত পরিবারের সক্ষম সদস্যরা সরকারি চাকরি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। জুলাই অভ্যুত্থানে আটশো ত্রিশ জন নিহত হয়েছেন বলে গেজেট করেছে সরকার। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য জানিয়েছেন। গত নয়ই এবং গত নয়ই এবং চব্বিশে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় এসব সিদ্ধান্ত হয়েছে বলে জানায় প্রেস উইং। যারা আহত তাদের তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করে জুলাই যোদ্ধা স্বীকৃতি দেওয়ার পাশাপাশি মাসিক ভাতা এবং বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে ক্যাটাগরি এতে অতি গুরুতর আহত চারশো তিরানব্বই জনকে জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে, যারা চিকিৎসার পরও শারীরিক অসামর্থ্যতার কারণে অন্যের সহায়তা ছাড়া জীবন যাপনে অক্ষম। এই ব্যক্তিরা এককালীন পাঁচ লাখ টাকা, পরে দুই মেয়াদে আরো পাঁচ লাখ টাকা করে পাবেন। এছাড়া মাসিক বিশ হাজার টাকা ভাতা পাবেন। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা পাবেন তারা। তাছাড়া উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবেন। এছাড়া পরিচয়পত্র দেখিয়ে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন তারা।
গুরুতর আহত ক্যাটাগরি বিতে নয়শো আট জন কালো তালিকাভুক্ত নয়শো আট জনকে তালিকাভুক্ত করা হয়েছে, যারা পর্যাপ্ত চিকিৎসার পর শারীরিক অসামর্থ্যতার কারণে অন্যের আংশিক সহায়তায় জীবনযাপনে সক্ষম হবেন। তারা আহত জুলাই যোদ্ধা হিসাবে আর্থিক অনুদান ও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। এর মধ্যে এককালীন তিন লাখ টাকার পাশাপাশি দুই মেয়াদে আরও তিন লাখ টাকা করে পাবেন এই আহত ব্যক্তিরা। মাসিক পনেরো হাজার টাকা ভাতা পাবেন তারা। এছাড়া সরকারের বিভিন্ন সুবিধাও পাবেন। সি ক্যাটাগরিতে দশ হাজার ছয়শো আটচল্লিশ জন তালিকাভুক্ত হয়েছেন। যারা চিকিৎসার পর বর্তমানে সুস্থ এমন ব্যক্তিরা এই ক্যাটাগরিতে রয়েছেন। আহতরা এককালীন এক লাখ টাকার পাশাপাশি মাসিক দশ হাজার টাকা ভাতা পাবেন। জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের বহুল আলোচিত রাজনৈতিক দল। গতকাল বৃহস্পতিবার এই নাম প্রকাশ্যে আসে। তবে নতুন দলের অভ্যুদয়ের আগে থেকেই দলটি নিয়ে নানা আলোচনা, বিতর্ক, আগ্রহ, কৌতূহল। এটি কি বড় কোনো দল হতে পারে? দলের মার্কা কি? নেতৃত্বে কারা থাকছেন? এমন সব প্রশ্ন ঘুরপাক খেয়েছে সবখানে। শুক্রবার আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করবে দল, মিলবে সব প্রশ্নের উত্তর। তবে নানা আলোচনার মধ্যেই দলটির ভেতরের যে এক ধরনের নেতৃত্বের দ্বন্দ্ব আছে সেটাও প্রকাশ্যে এসেছে বিভিন্ন সময়ে। নেতৃত্ব নিয়ে দফায় দফায় সমঝোতা, মনোমালিন্য, সামাজিক মাধ্যমে পাল্টাপাল্টি কথার লড়াই দেখা গেছে। কাঙ্ক্ষিত পদ পাচ্ছেন না এমনটা স্পষ্ট হওয়ার পর ভেতরের দ্বন্দ্ব বাইরে এসে আলোচনার খোরাক জুগিয়েছে। এরই মধ্যে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম, তিনি হচ্ছেন নতুন দলের আহ্বায়ক। বাকি শীর্ষ পদগুলোতে স্থান পেয়েছেন জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া পরিচিত মুখগুলোই স্থান পেয়েছে। কিন্তু এমন একটা দল যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের এবং আদর্শের লোকেরা একত্রিত হয়েছেন, এই দলের পক্ষে শেষ পর্যন্ত ঐক্য ধরে রাখা চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন অনেকেই। ছাত্র আন্দোলনের নেতারা যে নতুন রাজনৈতিক দল আনছেন সেটার জন্য বেশ বড় আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়েছে। স্থান হিসেবে স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছে ঢাকার সংসদ ভবনের সামনের মানিক মিয়া এভিনিউ। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বিবিসি বাংলাকে জানিয়েছেন, অন্তত দুই লাখ লোকের সমাগম ঘটিয়ে নতুন দল এবং শীর্ষ নেতাদের নাম ঘোষণা করা হবে। আমরা প্রস্তুতি নিচ্ছি দুই লাখের মতো লোক সমাগম করতে। ঢাকার ভেতর থেকে যেমন অনেকে অংশ নেবেন, তেমনি ঢাকার বাইরে থেকেও নেতাকর্মীরা, সমর্থকরা আসবেন, বলেন সার্জিস আলম। দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল এবং পেশাজীবীদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু নতুন দলের নেতা কারা হবেন? এক্ষেত্রে শীর্ষ পদগুলোতে নাম শোনা যাচ্ছে, তারা প্রায় সবাই আন্দোলনের পরিচিত মুখ। কিন্তু আন্দোলনে থাকলেও ব্যাপক পরিচিতি পাননি বা সেভাবে বিখ্যাত হয়ে ওঠেননি এমন নেতাদের নিয়ে আলোচনা কম। নেতৃত্ব নির্বাচন কি ফেস ভ্যালু দেখে ঠিক করা হচ্ছে নাকি সাংগঠনিক দক্ষতা দেখে ঠিক করা হচ্ছে তা স্পষ্ট নয়। প্রক্রিয়াগত এসব জটিলতা সামনে এনে দলটিতে যোগ না দেওয়ার ঘোষণা ইতিমধ্যে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক এবং সাবেক শিবির নেতা আলী হাসান জুনায়েদ। এরকমই ঘোষণা দিয়েছেন আরও দুই নেতা।
দল গঠনের আগ মুহূর্তে দলটির নেতৃত্ব নিয়ে যে একটা দ্বন্দ্ব আছে সেটা স্পষ্ট, কিন্তু সেই দ্বন্দ্ব কতটা প্রশমিত হয়েছে সে বিষয়ে প্রশ্ন করলে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বিবিসি বাংলাকে বলেন, নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব নেই বলেই মনে করেন তারা। তিনি বলেন, আমরা আমাদের জায়গা থেকে এটাকে নেতৃত্বের দ্বন্দ্ব মনে করি না, বরং আমরা দেখছি কে কোন জায়গায় পরিশ্রম করেছে, কে কোন জায়গা ডিজার্ভ করে, কেন ডিজার্ভ করে, এগুলো নিয়ে প্রত্যেকেই তার জায়গা থেকে বক্তব্য উপস্থাপন করেছে। আমরা এভাবেই নেতৃত্বের জায়গাগুলো ঠিক করছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই গণতান্ত্রিক প্রক্রিয়ার ভেতর দিয়ে যে সিদ্ধান্ত আসবে, ধরেই নিলাম সেখানে সেখানে পাঁচজন সন্তুষ্ট না, খুব স্বাভাবিকভাবে আমরা তখন প্রস্তুত বাকি পঁচানব্বই জন ঐক্যবদ্ধতার সামনে এগুতে এগুতে। কিন্তু নেতা ঠিক করতে গিয়ে মতপার্থক্য কেন হচ্ছে এমন প্রশ্নে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বিবিসি বাংলাকে বলেন, মতপার্থক্য মতপার্থক্য থাকা অস্বাভাবিক কিছু নয়। জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশে অনেক নেতৃত্ব তৈরি হয়েছে, সেই নেতৃত্বের মধ্যে একটা আভ্যন্তরীণভাবে প্রতিযোগিতার বিষয় আছে। সেটাকে কোনোভাবেই আমরা মনে করি না যে সামনের দিন এটা আমাদের বড়ভাবে প্রভাবিত করবে। আমরা একত্রিত আছি এবং একতার ভিত্তিতেই সামনের দিকে এগিয়ে যাব। ছাত্রদের দলে ছাত্রদের নতুন দলে শীর্ষ পদে বসছেন উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করা নাহিদ ইসলাম। এর বাইরে পুরো দলের সাংগঠনিক কাঠামোয় নানা মত, পথ ও রাজনৈতিক আদর্শের অনেকেই যুক্ত হচ্ছেন। জাতীয়তাবাদী থেকে শুরু করে ধর্মীয়, এমনকি রাজনৈতিক ধর্ম চান না এমন আদর্শের তরুণরাও আছেন এর মধ্যে। বাংলাদেশে আদর্শভিত্তিক আলাদা আলাদা দল থাকলেও একই দলে সব আদর্শের সম্মিলন সেভাবে দেখা যায় না। আবার রাজনীতিতে দলগুলোর আদর্শিক বৈরিতাও প্রবল। ফলে নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব বড় কোনো বিভক্তির কারণ হবে না। নেতারা এমনটা বললেও আদর্শিক বিভক্তির সমাধান তারা কিভাবে করবেন সেটা গুরুত্বপূর্ণ। তবে আদর্শিক বিভাজন এড়াতে সেকুলারিজম, ধর্ম বা জাতীয়তাবাদ এরকম কোনো আদর্শিক ধারার মধ্যে ঢুকতে চান না ছাত্ররা। সার্জিস আলম বলেন, আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্ম হচ্ছে এখানে থাকবে মধ্যপন্থার রাজনীতি, এখানে থাকবে বাংলাদেশ পন্থা, এখানে নাগরিক পরিচয়টাই গুরুত্বপূর্ণ। আমাদেরকে বাঙালি বলা হয়েছে, বাংলাদেশি বলা হয়েছে। এই সামগ্রিক বিষয়গুলোর মধ্যে আমাদের আসলে নাগরিক হয়ে ওঠা হয়নি। আমরা বাঙালি হয়েছি বা বাংলাদেশি হয়েছি, কিন্তু নাগরিক হয়ে উঠিনি। আমাদের মধ্যে এই যে বিভাজন বিভিন্ন ঘরানার আদর্শের মধ্যে, আমরা সেটা সামনে আনতে চাই না। বোঝা যাচ্ছে সম্ভাব্য নতুন দলটি প্রচলিত আদর্শিক তত্ত্ব কিংবা দ্বন্দ্বে ঢুকতে চায় না, বরং এটা থেকে দূরে থাকার কৌশল নিয়েছে, যার মূল কারণ ধর্মীয় বা অন্য কোনো আদর্শিক বিভাজনের চক্রে না আটকানো। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলছেন, এখানে বাম ডানের বিভক্তি আছে, ধর্মীয় বিভক্তি আছে, এগুলো দিয়ে তো আমরা বাংলাদেশের মানুষকে একত্রিত করতে পারবো না। বাংলাদেশের মানুষকে একত্রিত করতে হলে বাংলাদেশের জন্য যে কাজ আবশ্যক এগুলোতে একমত হওয়া, সেটার জন্য আসলে কোনো দলীয় মতাদর্শ বা ব্যক্তি মতাদর্শ গুরুত্বপূর্ণ নয়। আজ এই স্টেট যদি এটাকে ডেভেলপ করতে হয় তাহলে কোনো মতাদর্শ জরুরি না, জরুরি হচ্ছে ক্রাইসিস বুঝতে পারা, মানুষের অধিকার বুঝতে পারা এবং সে অধিকারের জন্য যুদ্ধ করা, বলছিলেন তিনি।
ছাত্রদের নতুন দলে মূলত তরুণ যুবকরা অংশ নিচ্ছেন। ছাত্র জনতার আন্দোলনে যেমন সব মত, পথ ও দলের নেতাকর্মীরা অংশ নিয়েছিলেন, সেই নেতাকর্মীদের একটা অংশই যুক্ত হচ্ছেন নতুন দলে। ফলে এই প্রক্রিয়ায় সাবেক শিবির, বাম কিংবা অন্যান্য রাজনৈতিক ধারা থেকে আসা ব্যক্তিরা যুক্ত হয়েছেন নতুন দলে। তবে অনেকে মনে করেন ভিন্ন ভিন্ন আদর্শের লোকেরা এক দলে আসার পর সেটা নতুন দ্বন্দ্বের কারণ তৈরি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষক জুবাইদা নাসরিন মনে করেন, দল গঠনের পর যখন মাঠে রাজনীতি শুরু হবে তখন এই দ্বন্দ্ব নতুন চেহারায় হাজির হতে পারে। এখানে যারা বিভিন্ন দলের ছাত্র সংগঠন করে আসা, তারা তাদের আগের দলগত আদর্শ বা দলীয় কর্তৃত্ব নতুন প্রতিষ্ঠা নতুন করে প্রতিষ্ঠা করার চেষ্টা করতে পারেন। এছাড়া দলটি যখন আস্তে আস্তে বড় হবে বা কর্মসূচি দেবে, তখন কিন্তু অন্য দলের লোকের থেকে তাদের ভাব ভাবাদর্শিক লোকদের মাধ্যমে নতুন দলকে নিয়ন্ত্রণের চেষ্টা থাকলেও থাকতে পারে। এই আশঙ্কা কখনই উড়িয়ে দেওয়া যাবে না, ফলে এটা তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে আসতে পারে, বলেন জুবাইদা নাসরিন। তবে বিভিন্ন দল কিংবা মতের সম্মিলনকে সমস্যা নয়, বরং সুযোগ হিসাবে দেখছেন নাগরিক কমিটির অনেকেই। সার্জিস আলম বলেন, বিভিন্ন দলের মতের লোক যুক্ত থাকায় এটা বরং দলকেই সমৃদ্ধ করবে। আমাদের আলোচনায় ডানপন্থী যেমন তেমনি বামপন্থী বা অন্যান্য ধারার চিন্তাভাবনাগুলো আসে। অন্য কোনো রাজনৈতিক দল এরকম বহু চিন্তা নেই, তারা একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকে। সেদিকে দেখলে আমাদের এখানে ভিন্ন ভিন্ন চিন্তা আরো সমৃদ্ধ করে। সেখান থেকে যখন আমরা সিদ্ধান্ত নেই তখন সবাই সেটা সমর্থন করে, সুতরাং এটা কোনো সমস্যা হবে না। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিনও মনে করেন, অন্য দল থেকে কেউ আসলে সেটা সমস্যার কারণ হবে না। দেখেন, যারা সাবেক কোনো দলের, তিনি তো আসলে সাবেক। ওই দল যদি তার আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারতো তাহলে তো তো উনি ওই দল ছেড়ে নতুন কোনো দলে আসতেন না। তাহলে আমরা ধরে নিচ্ছি যে তারা পূর্বের অবস্থা থেকে শিক্ষা নিয়ে নতুন একটা ভূমিকা অবতীর্ণ হচ্ছেন। নতুন দলের সংগঠকরা আশাবাদী জুলাইয়ের আন্দোলনের ভেতর দিয়ে যে ঐক্য এসেছে তা ধরে রাখার ব্যাপারে। এজন্য একক নেতৃত্বের ধারণা থেকে বেরিয়ে আসতে চান তারা। কিন্তু আত্মপ্রকাশের আগেই আহ্বায়ক কমিটির নেতৃত্ব বাছাইয়ের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন এবং দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব আবার নাগরিক কমিটির অন্তত তিনজন নেতার নতুন দলে না থাকার ঘোষণা শুরুর আগেই এক ধরনের সংশয় তৈরি করেছে। এর মধ্যেই সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘিরে যে বিভক্তি আর হাতাহাতি, সেটার পর ছাত্রদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে ঘিরেও যে বাড়তি কৌতূহল থাকবে অনেকের মধ্যে, তাতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। যুগান্তর পত্রিকার প্রথম পাতার খবর, ঢাকায় ছিনতাইয়ের চারশো বত্রিশটি হটস্পট। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকায় ছিনতাই একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যেখানে পঞ্চাশটি থানার চারশো বত্রিশটি হটস্পট চিহ্নিত হয়েছে। এসব স্থানে প্রায় বারোশো ছিনতাইকারী সক্রিয় রয়েছে। তারা বাস, প্রাইভেট কার তারা বাস এবং প্রাইভেট কার থেকে মোবাইল ফোন, গলার চেইন, কানের দুল নিয়ে পালিয়ে যায় এবং প্রকাশ্যে অস্ত্র দেখিয়ে টাকা ও মূল্যবান জিনিস লুট করে নেয়। বাধা দিলেই আক্রমণ করে, যা গুরুতর আহত বা প্রাণহানির কারণ হচ্ছে। ছিনতাইকারীরা পেশাদার, মাদকাসক্ত এবং শৌখিন তিন ধরনের হয়ে থাকে এবং তাদের কর্মকাণ্ডে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। অনেক জায়গায় সন্ধ্যার পর রাস্তায় লোকজন কম দেখা যায় এবং জরুরি না হলে মানুষ রাতে ঘর থেকে বের হয় না। যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন অভিযান চালাচ্ছে, অপরাধীরা তাতে থামছে না। সম্প্রতি কিছু এলাকায় ছিনতাইকারীদের ধাওয়া করে গণধোলাইয়ের ঘটনাও ঘটেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, তারা ঝুঁকিপূর্ণ এলাকায় অভিযান চালাচ্ছে, তবে ছিনতাইকারীদের কার্যক্রম থামানো কঠিন হয়ে পড়েছে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, ভোট ও দলীয় ঐক্যের কথাই উঠে এলো। প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপির বর্ধিত সভায় প্রধান আলোচ্য বিষয় ছিল আগামী জাতীয় নির্বাচন এবং দলীয় ঐক্য। নেতারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সামনে রেখে নতুন বাংলাদেশ গঠনের জন্য দলীয় ঐক্য শক্তিশালী করার উপর জোর দিচ্ছেন। তারা আগামী নির্বাচনের জন্য দলের প্রস্তুতি বাড়ানোর আহ্বান জানিয়েছেন। কিছু নেতা দলীয় মনোনয়ন নিয়ে সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন, বিশেষ করে হাইব্রিড নেতাদের ব্যাপারে। সভায় জামাত ইসলামীর সমালোচনা করা হয় এবং তাদের সমালোচনায় দলকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দলের জন্য ব্যক্তির চেয়ে দলকে গুরুত্ব দিতে হবে। তিনি বলেন, দেশ এখন গণতান্ত্রিক পরিবেশে ফিরেছে, তাই বিএনপিকে নির্বাচনের জন্য প্রস্তুত করতে হবে। মহাসচিব mirja fakhrul ইসলাম জানান, দলের দীর্ঘ সংগ্রাম জনগণের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করার উদ্দেশ্য। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, হাইব্রিডদের প্রার্থিতা নয়। প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপির বর্ধিত সভায় নেতারা ভবিষ্যৎ নির্বাচনে বিজয়ী প্রার্থী নির্বাচন নিয়ে আলোচনা করেছেন। তারা দলের শক্তিশালী প্রার্থী বাছাই করার জন্য গোপন জরিপ করার প্রস্তাব দেন এবং হাইব্রিড বা সুবিধাবাদী নেতাদের মনোনয়ন না দেওয়ার পক্ষে অবস্থান নেন। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, আন্দোলন থেকে মূলধারার রাজনীতিতে। প্রতিবেদনে বলা হচ্ছে, প্রায় সাত মাস ধরে শেখ হাসিনাকে উৎখাত করার পর জুলাই মাসের গণ অভ্যুত্থানের সংগঠকরা আজ নিজেদের রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে যাচ্ছেন। তাদের দলের নতুন দলটির নাম হবে জাতীয় নাগরিক পার্টি, যা একটি শক্তিশালী রাজনৈতিক শক্তি হয়ে উঠতে উঠতে চায়। দলটির উদ্বোধনী সমাবেশে ঢাকার মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে। এই দলের প্রতিষ্ঠাতাদের মধ্যে রয়েছে নাহিদ ইসলাম, আক্তার হোসেন, নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। তারা আগে গণতান্ত্রিক ছাত্র শক্তি ও নাগরিক কমিটির সঙ্গে যুক্ত ছিলেন। সমাবেশে প্রায় তিন লাখ মানুষের উপস্থিতি আশা করা হচ্ছে। এই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্যরা, আহত কর্মীরা এবং বিদেশি প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। উদ্বোধনী অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের পর নিহত পরিবার থেকে বক্তৃতা করা হবে এবং গণ অভ্যুত্থানের উপর একটি ডকুমেন্টারি প্রদর্শিত হবে।
বাংলা ট্রিবিউনের শিরোনাম, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের পূর্ণাঙ্গ কমিটি কেন্দ্রীয় কমিটি ঘোষণা করেছে। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে সংগঠনের আহ্বায়ক আবু বকর মজুমদার এই কমিটি ঘোষণা করেন। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, অভ্যুত্থানে নিহতরা জুলাই শহীদ। বাংলাদেশ সংবাদ সংস্থার বরাতে লেখা এই প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ সরকার জুলাই মাসে অভ্যুত্থানে নিহতদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই শহীদদের পরিবারকে এককালীন ত্রিশ লাখ টাকা এবং প্রতি মাসে বিশ হাজার টাকা ভাতা প্রদান করা হবে। নিহত আটশো চৌত্রিশ জনের নাম গেজেট আকারে প্রকাশ করা হয়েছে এবং তাদের পরিবারগুলোর জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সঞ্চয়পত্রের মাধ্যমে টাকা প্রদান করা হবে। আহতদের মধ্যে তিন ক্যাটাগরিতে চিকিৎসা সুবিধা এবং সহায়তা দেওয়া হবে। ক্যাটাগরি এ তে থাকা চারশো তিরানব্বই জন গুরুতর আহত যোদ্ধা এককালীন পাঁচ লাখ টাকা, মাসিক বিশ হাজার টাকা ভাতা এবং আজীবন চিকিৎসা সুবিধা পাবেন। ক্যাটাগরি বিতে থাকা নয়শো আট জন গুরুতর আহত যোদ্ধা তিন লাখ টাকা এবং মাসিক পনেরো হাজার টাকা পাবেন। ক্যাটাগরি সিতে থাকা দশ হাজার ছয়শো আটচল্লিশ জন যোদ্ধা এককালীন এক লাখ টাকা এবং মাসিক দশ হাজার টাকা পাবেন। তাদের পুনর্বাসন এবং চিকিৎসা সুবিধাও থাকবে। এছাড়া নিহতদের পরিবারগুলোর সদস্যরা সরকারি এবং আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। ইত্তেফাকের প্রথম পাতার শিরোনাম, শরণার্থী বিষয়ক সম্মেলনে রোহিঙ্গা সংকট সমাধানের আহ্বান প্রধান উপদেষ্টার। প্রতিবেদনে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শরণার্থী বিষয়ক আসন্ন আন্তর্জাতিক সম্মেলন সম্পর্কে বলেছেন, এই সম্মেলন বিশ্বের সামনে রোহিঙ্গা সংকটকে আরও জোরালোভাবে তুলে ধরবে। বৃহস্পতিবার জাতিসংঘের শরণার্থী সংস্থার প্রধান ফিলিপ্পো গ্র্যান্ডি উপদেষ্টা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার সময় এই আহ্বান জানিয়েছেন। অধ্যাপক ইউনূস বলেন, রোহিঙ্গা সমস্যার সমাধান সম্মেলন থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে এবং তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করা হবে। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, রোজার বাজারে পুরনো দৃশ্য। ঢাকার একটি রোজার বাজারে বাজারে রোজার জিনিসপত্র কিনতে গিয়ে এক ক্রেতার হতাশার কথা তুলে ধরা হয়েছে এতে। ওই ক্রেতার অভিযোগ, রোজার জন্য প্রয়োজনীয় অনেক পণ্যই বাজারে নেই, বিশেষ করে ভোজ্য তেল। বণিক বার্তার প্রধান শিরোনাম, ফুলবাড়িতে তিরাশি বিলিয়ন ডলারের কয়লা। প্রতিবেদনে বলা হচ্ছে, দিনাজপুরের ফুলবাড়ি কয়লা খনিতে প্রায় পাঁচশো বাহাত্তর মিলিয়ন টন কয়লা মজুদ রয়েছে। জ্বালানি বিভাগের হিসাব অনুযায়ী ফুলবাড়ি খনি উন্নয়নে প্রায় পনেরো বিলিয়ন ডলার প্রয়োজন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লাখ তিরাশি হাজার কোটি টাকা হবে। ফুলবাড়ি থেকে কয়লা উত্তোলন করা হলে দেশের কয়লা চাহিদার পঞ্চাশ শতাংশ পূরণ হতে পারে। তবে দুই হাজার ছয় সালের উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলনের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, সেখানে তিনজন মারা যান এবং অনেকেই আহত হন। স্থানীয়রা মনে করেন, এই পদ্ধতিতে কয়লা উত্তোলন করলে তাদের জীবিকা, বাসস্থান এবং পরিবেশের জন্য বড় ক্ষতি হবে।
সমকাল পত্রিকার প্রথম পাতার খবর, স্টারলিংক ইন্টারনেটে স্বাধীনতা নাকি নিয়ন্ত্রণ? প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা চালুর বিষয়ে অন্তর্বর্তী সরকারের আগ্রহ রয়েছে। স্টারলিংক চালু হলে ইন্টারনেট শাটডাউন করা কঠিন হবে, তবে সরকার এটি নিয়ন্ত্রণ করতে পারবে। স্যাটেলাইট ইন্টারনেট সেবার খসড়া নীতিমালা বিটিআরসি ও নিরাপত্তা সংস্থাগুলোর শর্তে কার্যক্রম চালানোর কথা বলা হয়েছে। যদিও ইন্টারনেট ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো স্টারলিংকের আগমনকে হুমকি হিসেবে দেখছে, মোবাইল অপারেটররা একে ইতিবাচকভাবে দেখছেন, কারণ এটি দুর্গম এলাকায় ইন্টারনেট সেবা পৌঁছাতে সাহায্য করবে। স্টারলিংক দুই হাজার পনেরো সালে শুরু হয়ে বর্তমানে ছয় হাজার একশো চুরানব্বইটি স্যাটেলাইট পাঠিয়েছে এবং একশো চারটির বেশি দেশে কার্যক্রম পরিচালনা করছে। বাংলাদেশের ইন্টারনেট গতি তুলনায় কম হলেও স্টারলিংক গড়ে একশো এমবিপিএস গতি প্রদান করে। বাংলাদেশের আইএসপি প্রতিষ্ঠানগুলোর উদ্বিগ্ন, কারণ স্টারলিংক বিদেশি কোম্পানি হওয়ায় টাকা বিদেশে চলে যাবে এবং তাদের ব্যবসা বাধাগ্রস্ত হবে। এছাড়া স্টারলিংক সেবা অনেক ব্যয়বহুল এবং গ্রাহকদের জন্য সেট আপ খরচ অনেক বেশি, যার কারণে সাধারণ মানুষ এটি ব্যবহার করতে পারবে না। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। রিফাত রশীদের পদত্যাগ এবং মারামারির ঘটনায় তদন্ত কমিটি গণতান্ত্রিক ছাত্র সংসদের। বেক্সিমকোর চোদ্দটি কারখানার পুনর্বাসনে উচ্চ পর্যায়ের কমিটি করেছে সরকার। জুলাই শহীদদের পরিবার মাসে পাবে বিশ হাজার টাকা। জাতীয় নাগরিক পার্টি সাবেক শিবির, বাম ও অন্য দলের কর্মী নিয়ে কিভাবে ঐক্য ধরে রাখবে? এবং পত্রিকা শিরোনাম, ঢাকায় ছিনতাইয়ের চারশো বত্রিশটি হটস্পট। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।